আমরা এখন আছি গাজীপুরের সবচেয়ে বড় সরিষা ক্ষেতে। কালিয়াকৈর উপজেলার গাবতলী গ্রামে এখন যেন হলুদের উৎসব চলছে। আপনি যদি ছবি তুলতে ভালোবাসেন বা ভিডিও বানাতে চান, তবে এই জায়গাটি আপনার জন্য পারফেক্ট। প্রতিদিন শত শত মানুষ আসে এই দৃশ্য উপভোগ করতে। যারা এখনো শীতের এই রূপ উপভোগ করতে পারেননি, ঝটপট দেখে নিন আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো চলে আসলাম তোমাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। প্রথমে আমরা চলে আসলাম শফিপুর বাজারে। শফিপুর বাজারে এসে যে করে বললে হবে সিনাবাহ বাজারের রাস্তা কোনটা। তারপর অটোতে চড়ে চলে আসবেন বাসতলির এই তিন রাস্তার মোড়ে। জনপ্রতি ভাড়া পড়বে 30 টাকা। তিন রাস্তার মোড় থেকে চলে যাবেন ঠিক বামে, বা যে কোনো অটোওয়ালা মামারে বললেই হবে গাবতলী গ্রামে যাব। জনপ্রতি ভাড়া পড়বে 10 টাকা। যেতে যেতে ছোটোখাটো অনেক সরিষা ক্ষেত দেখতে পারবেন। এই সরিষা ক্ষেত পার হয়ে তারপর যেতে হবে বড় সরিষা ক্ষেতে। সো ফাইনালি আমরা চলে আসলাম সেই বড় সরিষা ক্ষেতে, যেখানে দু চোখ যাচ্ছে শুধু সরিষা ক্ষেত আর সরিষা ক্ষেত। আর এখানে আসার সাথে সাথে সরিষা ফুলের সুগন্ধে আপনার মন ভরে যাবে।
কাশফুলের দিন শেষ, সর্ষে ফুলের বাংলাদেশ। সর্ষে ফুল, এটা কে শুইছিল রে ভাই? এ জায়গার মধ্যে শুইছিল কেটা? পাও কে শুইছিল মানে ভাই? ওই অবস্থা কে ওটার? পুরো মাথা খারাপ হয়ে গেছে, মানে জায়গায় জায়গায় মনে করেন যে গাত্তা হয়ে গেছে, মানে শুয়ে রয়েছিল কেউ, এরকম একটা অবস্থা।
তো গাইস চলে আসলাম অবশেষে সরিষা খেতে। ওই যে রাব্বি পিছনে জুমবাড়ি মারতেছে, দেখেন ওই যে জুমবাড়ি দিতেছে।
গাইস আমার গেট আপ নষ্ট হয়ে যাবে, এই জন্য হর হর করে।
সর্ষে খেতে প্রচুর পরিমাণে লোক, আর এত পরিমাণে লোক মানে এখানে যদি আপনারা আসেন তাহলে এখানে আসলে সর্ষে ফুল ছিঁড়তে পারবেন না, প্লাস কোনো জায়গায় ঢুকে কোনো ছবি উঠাতে পারবেন না, নইলে পেদানি খাইতে হবো। কাকারা, চাচিরা, মামারা, মামুরা যা আছে সব এক লগে নামে পড়ছে। যদি কেউ এর ভেতরে ছবি উঠায় বা যদি কেউ ঢোকে তাহলে ইচ্ছে মতো পেদানি খাইতে হবো। যদি পেদানি না খাইতে চান তাহলে বাইরে থেকে ছবি উঠাবেন, আর যদি পেদানি খাইতে চান তাহলে জমিতে নামে তারপর ছবি উঠাবেন।
ঘোরাঘুরি করার পর এখন বাইরে হচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকক্ষণ ঘোরাঘুরির পর বার হচ্ছি এখন। তারপর হ্যাঁ, তারপর তারপর আর কিছু নয় ওর।
তারপরে আর কিছু নয়, এইটুকুই। চ্যানেলটা লাইক সরি সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
আর এরকম
তারপর তারপর আরও এলাকাবাসী কেউ আছে থাকলে তার কথা কও, ওইটাই তো গেলাম, যদি আরও কেউ থাকে তাহলে তার কথা কও।
তারপর ভিডিও বন্ধ করে ইন্ট্রো দিতেছি।
সো আমরা এখন এখান থেকে বের হবো, কারণ অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, এখন মাগরিবের আজান দেবে। সো আমরা এখন বের হবো, কারণ আমাদের আবার অনেক দূর যেতে হবে। এই আমার ঘড়ি গো, হাতটা ফাঁকা ফাঁকা লাগতেছে আমার, কেমনে কি। আর সন্ধ্যা তো হয়ে গেছে, আর ঠান্ডা প্রচুর এখানে, এখানে নদী এলাকা তো সাইডে, এই জন্য ঠান্ডা। আর আমরা এখান থেকে বেরোচ্ছি, সো let's go, এখন আমাদের যাইতে হবে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। কবে ভিডিও দিব জানি না, কারণ আমি এখন রেগুলার ভিডিও দিতে পারি না, এটা আমি ভালো করে জানি। সো চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার জন্য। সো আমার চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো টাটা, বাই বাই।